আসসালামু আলাইকুম, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এইটার ওজন আমি যদি গড় ওজন বলি আপনাকে, আলহামদুলিল্লাহ পনেরোশো গ্রামের উপরে আছে অলরেডি, এবং ডিম দেওয়া অলরেডি কিন্তু আমাদের শুরু করে দিয়েছে। আমাদের এই ব্যাচটা আলহামদুলিল্লাহ লালন পালন থেকে শুরু করে সব কিছু সাইজ এক আছে, এই জন্য আমাদের যে কোনো ঘাটতি নেই, এই জন্য কিন্তু ডিম দেওয়া শুরু করছে। ডিমের সাইজটা এখনও অবশ্য একটু ছোট হইলেও আলহামদুলিল্লাহ ডিমের সাইজ অনেক ভালো। আমরা এটা সম্বন্ধে বিস্তারিত জানবো এখন, আমরা কিভাবে লালন পালন করলাম, কিভাবে খাওয়াচ্ছি, কি করতেছি, সকল কিছু আমরা বিস্তারিত জানবো হালিম ভাইয়ের কাছে। চলুন দর্শক হালিম ভাইয়ের কাছে। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম। আমাদের মুরগির কিন্তু ডিম অলরেডি শুরু হয়ে গেছে, আমি যেটা আপনাদেরকে বললাম। আমাদের মুরগির বিস্তারিত হালিম ভাইয়ের কাছে আমরা শুনে যাব। হালিম ভাই অভিজ্ঞ লোক। হালিম ভাই, আমি জানতে চাই আপনার কাছে যে মুরগির ডিম আসার লক্ষণগুলো যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন। অনেকেই যায় প্রতারিত হন, আমি ছোট করে বলে নেই যে আপনার লেয়ার ফার্মের যে লেয়ার মুরগিগুলো নেন, ব্রয়লারে ফিড খেয়ে যেগুলো বড় করে, এগুলো নিয়ে কিন্তু অনেকে প্রতারিত হয়। এজন্য ডিমের লক্ষণগুলো বোঝা আপনার জন্য জরুরি এবং কতদিন বয়সে নিচ্ছেন সেটা বোঝা জরুরি। আমরা বিস্তারিত আপনার কাছে শুনতে চাই।
খুব একটা ভালো একটা প্রশ্ন করেছেন আপনি, যেটা মুরগির যে সঠিক পর্যায়ে যেটা ডিম আসে, যেমন এই মুরগিটা, এটা ডিম আসার যে লক্ষণ আপনি বুঝতে পারবেন। আমি আপনাদের কাছে সব ক্ষেত্রেই আজকে বিলীন করে দিচ্ছি কথাগুলি। আপনারা যদি পুলেট কিনতে আসেন কখনো আপনারা দেখে শুনে কিনবেন। তার কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে সারা বাংলাদেশের যে প্রতারণার কারণ সেটা হলো যে আমার মতো ইউটিউব চ্যানেল করে যারা এভাবে পুলেট বিক্রি করতেছেন তারা অবশ্যই সঠিক পর্যায়ে বিক্রি করতেছেন না। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা পুলেট মুরগি সংগ্রহ করেন এরকম দেখে সংগ্রহ করবেন। তার কারণ বড় ভাই আমাদেরকে বলল যে এটা অবশ্য পনেরো পনেরোশো প্লাস, তো অবশ্যই পনেরোশো প্লাস না হলে পরে এটা ডিম আসবে না। আমরা আমাদের প্রজেক্টে এখন বর্তমানে এক এক থেকে দুইটা করে ডিম পাচ্ছি। এটা এটার ওজন পনেরোশো প্লাস আছে। এটাকে পরিপূর্ণভাবে গ্রোথ আনতে এটা অনেকটা সময়ের ব্যাপার আছে। বিভিন্ন ক্ষেত্রে খাদ্য দেওয়া লাগবে, কখন কোন খাদ্য দেওয়া লাগবে সেটা আমি আপনাকে বলছি আর কি। যেমন ব্রয়লারের খাদ্যের কথা বললেন, ব্রয়লারের খাদ্যটা যখন আপনি এক থেকে চল্লিশ থেকে পঞ্চাশ দিন খাদ্যটা খাওয়াবেন, তখন পূর্ণাঙ্গ বয়সে উনি ডিম দিবে না, কিন্তু হাতে পায়ে বেড়ে উঠবে তখন ডিমটা দিবে না।
হুম
অবশ্যই এনাকে লেয়ার গ্রোয়ার একটা খাদ্য আছে যেটা লেয়ার খায়, ওইটাকে প্রয়োগ করতে হবে। আমি ওই জিনিসটাই প্রয়োগ করছি সময় মতো। উনি একবারে দেহ থেকে শুরু করে গঠন থেকে শুরু করে গ্রোথ থেকে শুরু করে সম্পূর্ণরূপে ভ্যাকসিন সম্পূর্ণ দেওয়া আছে। এই এই জন্য এটা সময় মতো আর কি ডিম আসছে আর কি।
রেজাল্টটা আমরা ভালো পাচ্ছি, কারণ এটা একটা প্রাপ্তবয়স্ক মুরগি যখন আপনার একটা মুরগিকে লেয়ার ব্রয়লারের খাদ্য খাওয়ানো হবে, তারপরে দেখা যাবে যে ওইটা একশো দিন বয়স হলে একশো বিশ দিন পঁচিশ দিনের মতো দেখাবে।
জি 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 জি
এখন বারবার বলতাম যে আপনি মুরগির ওজন দেখে নেবেন, এখন কিন্তু এই প্রক্রিয়াটাও মানুষ করে যে মানুষকে ধোকা দেওয়ার জন্য।
জি জি
আরেকটা বিষয় আমি জানতে চাই, এটার ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা?
এটা পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা রয়েছে। এখন আমরা যেভাবে ভ্যাকসিন করে থাকি আর কি, নিজস্ব প্রজেক্টের জন্য আমরা মুরগিগুলা আমরা তৈরি করি। এর মাঝে যদি কোনো গ্রাহক যদি আমাদের কাছে যদি নিতে চায় অথবা আগ্রহী হয় তাহলে আমরা দিতে পারি আর কি। আর যদি না নেয় তাহলে আমরা নিজস্ব প্রজেক্টের জন্য আমরা তুলে ফেলি।
খুবই সুন্দর একটি কথা বললেন। আমরা এই কথা বলে আমরা শেষ করতে চাচ্ছি। আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রজেক্টের জন্য আমরা রেডি করি, সেখান থেকে আমরা কিছু করে মুরগি সেল করি। এই যেমন এই মুরগিটার এই ব্যাচটা থেকে ডিম আসছে, আর ডিম আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আপনারা যদি না নেন, আমরা কিন্তু এই মুরগিটা আমাদের খাঁচায় তুলে নিব। আমাদের মুরগি বিভিন্ন বয়সের যায়, বিভিন্ন সময় যায়, সব সময় আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি এই রেডি পুলেটটা নিতে চান, আলহামদুলিল্লাহ নিলেই ডিম চলে আসবে, নিলেই আপনার ঘরে যায় ডিম শুরু করে দিবে। এই মুরগিটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, এবং আপনারা দেখে শুনে মুরগি কিন্তু নিয়ে যেতে পারবেন, আপনার বেসিস নিয়ে যেতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।